হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কমিক বাসির একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি পিশাচ কাহিনি 3 শেষ অধ্যায়। তো এর আগে পিশাচ কাহিনি 2 এর একটা রিভিউ করেছি, সেখানে স্পয়লার দেইনি, কিন্তু একটা জিনিস এখানে ওটাতে বলি নাই, এটাতে বলি। তো ওই ইস্যুর লাস্টে আপনার রতন যে আছে, যে মূলত পিশাচের যে এখন যে বাহক, যে পিশাচ যার শরীরে বসবাস করছে, সে আদিবার ভাইকে কিডন্যাপ করে, রাবিদ। তো আদিবা হলো আপনারা জানেন প্রোটাগনিস্টের মধ্যে একজন প্রোটাগনিস্ট। তো হয় কি, রতনের যে শরীরটা আছে সেটা আসলে দুর্বল হয়ে যাচ্ছে এবং পিশাচের একটা নতুন হোস্ট দরকার। তো হোস্টের জন্য সে রাবিদকে বেছে নেয় এবং সে রাবিদকে কিডন্যাপ করে। এই যে ওটা ইস্যু 2 এর লাস্টেই করে, যেটা আমি দেখাই নাই। যে এখানে যে দেখি আমরা কিছু সিন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে অন্ধকারের মধ্যে রাবিদের মধ্যে পিশাচটা ঢোকানোর জন্য চেষ্টা করছে আপনার যে মহাপিশাচ যে আছে মহাকাল, এই যে এটা মহাডামর কাল, এটাকে এই পিশাচটাকে রাবিদের শরীরে প্রবেশ করানোর চেষ্টা করছে রতন। তো আর এখানে সব মনীষী একসাথে হয়েছে সে পিশাচকে থামানোর জন্য, যারা বহু যুগ আগে একসাথে হয়েছিলেন। এবং বর্তমানে যোগেশ আছে এবং যোগেশকে তরবারি প্রদান করেন যে মহা যে বুনিয়ান আছেন তিনি, যেন সে পিশাচের অন্তিম লড়াই করে পিশাচের সাথে। আর এখানে একটা জিনিস আমরা দেখতে পারি যে এই পিশাচটাকে আসলে শেষ করা যায় না, সেটাকে বন্ধ করতে হয়, মানে বন্ধ করতে হয়। তো মানে যে পিশাচটা আছে এটা কোনোদিনও আপনার একে বন্ধ করা যাবে না, মানে একে শেষ করা যাবে না, একে শুধু বন্ধ করতে হয়, মানে বন্ধনই করতে হয় কারো শরীরের মধ্যে। তো এখানে একটা জিনিস চুজ হয় যে আদিবার শরীরে একে বন্ধ করা হবে এবং একটা তুমুল ফাইট হয় এবং মানে একটা আপনার একটা বড় একটা জায়ান্ট ক্রিচারেরও আগমন ঘটে এখানে। এই যে এখানে আমি যদি দেখাই আপনাদের, এই যে বিশাল বড় এই ক্রিচার দানবটার আগমন হয়, যেখানে একটা তুমুল ফাইট হয় যোগেশের সাথে। এই যোগেশের সাথে একটা ভয়ানক ফাইট হয়, ঠিক আছে। তো এখানে যোগেশের গুরুজি এখানে অনেক গুরুতরভাবে আহত হয়। এখানে অনেক স্পয়লার আছে, এখানে মানে দেখালে স্পয়লার হয়ে যাবে। তো মেন কথা হলো যে শেষমেশ তারা পিশাচটাকে মানে রতনকে হারাতে সক্ষম হয়, কিন্তু রতনের শরীরে যে পিশাচটা আছে সেটাকে আদিবার শরীরে ক্যাপচার করা হয়, মানে আদিবার শরীরে ক্যাপচার করা হয় এবং সেই পিশাচটা আদিবার শরীরের মধ্যেই বন্ধন হিসাবে মানে বন্ধ হয়ে থাকে। তো এরপরে আদিবার সাথে কি হয় সেটা আমরা এটার স্পিন অফ সিরিজ পিশাচ কাহিনী সঙ্গত দেখতে পারি, যেটা এর পরে শুরু হয়, যেটার রিভিউ একদিন করব আমি। তো আপাতত আমরা বলতে গেলে পিশাচ কাহিনীর তিনে পিশাচ কাহিনীর স্টোরি শেষ, বলতে গেলে একদমই শেষ। তো এরপরে স্পিন অফটা আছে, এরপর আর কোনোদিন, এরপরে সংঘর আর সেকেন্ড পার্ট কোনোদিন আসে নাই, তো আসবে কিনা জানি না। তো এই ছিল, মানে এর থেকে বেশি আর আমি বলছিও না। এই ছিল আজকের ভিডিও রিভিউ, এই পর্যন্তই শেষ। আর পিশাচ কাহিনী সিরিজও শেষ, এখানে একটা ওভারভিউ আসবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। যদি ইউটিউব ভিডিও দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি রিভিউ, প্রিভিউ, ওভারভিউ, আনবক্সিং ভিডিওতে। Until then, good bye.